আপনারা এটা নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। আমি তাদেরকে আসামি করছি। শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের এই যে দরবেশ বাবা, এই দরবেশ বাবা বাংলাদেশের অর্ধেক টাকা নিয়ে গেছে। এই দরবেশ বাবা সহ আমি অনেককে আসামি করছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আর যারা আমার ছেলেকে লাশ এই লাকসামে মাটি দিতে পারে নাই, আমি যেন তাদেরকে ইমিডিয়েটলি আইনের আওতায় আনতে পারি, এই পুলিশের সহযোগিতা বা এই ছাত্র বাবাদের সহযোগিতা আমি কামনা করছি। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আমার কর্মস্থানে ফিরে ফিরে যেতে পারি। আমি একজন দক্ষিণ আফ্রিকা প্রবাসী, আজকে সাড়ে আট বছর ধরে আমি দক্ষিণ আফ্রিকা থাকি। আমি যেন আবার আমার কর্মস্থলে যাই, আমি রেমিটেন্স বাড়াতে পারি। আমি চাই আমার দেশটা সিঙ্গাপুর, আমেরিকার মতো হোক। আমার এই ছাত্র বাবারা, জনতারা সবাই বাংলাদেশটাকে নতুন করে গড়ে তুলবে। আর আমি একটু আপনাদের মাঝে, আমি একটু অর্থনৈতিকভাবে একটু ক্ষতিগ্রস্ত, যদি কোনো শহরি যেমন ব্যক্তি নিজ নিজ উদ্যোগ থেকে আমার একটু হেল্প করতে চান, আপনারা হেল্প করতে পারেন। আর আমি সকল শহীদদের পাশে যেন আপনারা দাঁড়াইতে পারেন, এর জন্য আপনাদের পাশে, আপনারা যেন শহীদের পাশে দাঁড়াইতে পারেন, এই জন্য আমি কামনা করছি। আর প্রত্যেকটা শহীদ, আহত, নিহত যারা আছে সবার খোঁজ খবর আপনারা নেবেন। আমরা যেন শহীদ পরিবার যারা আহত হয়েছি, ন্যায্য বিচারটা যেন বাংলার মাটিতে আমরা পাই। এই ফ্যাসিবাদী হাসিনার এই নিবন্ধন বাতিল করতে হবে, তারা যেন বাংলার মাটিতে আর কখনো রাজনীতি নামে কোনো মৃত্যু খেলা নিয়ে খেলতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদ জিসানের বাবাকে। আমরা শুনতে পেলাম বন্ধুগণ, আসলে রাষ্ট্র তার সন্তান মারা যাওয়ার পরে কোনো যোগাযোগই তার সাথে করেন নাই, এবং সে সাথে তাও জানতে পারলাম যে তার সন্তান মারা যাওয়ার পরে, শহীদ হওয়ার পর তার লাশটি তিনি গ্রামের বাড়িতে নিয়ে দাফন করতে পারেননি। বন্ধুগণ, আমরা চাই তার সন্তানের হত্যার বা শাহাদাতের উপযুক্ত বিচার হোক, খুনিদের উপযুক্ত বিচার হোক। বন্ধুগণ, আমাদের সামনে এই পর্যায়ে কথা নিয়ে আসছেন student against movement, student against torture সেটের সম্মানিত আহ্বায়ক সম্মানিত আহ্বায়ক সালেহউদ্দিন সিফাত। আমি সালেহউদ্দিন সিফাত, যে ছাত্রদের নির্যাতন বিরোধী সংগঠন স্টুডেন্ট এগেইনস্ট টর্চারের সম্মানিত মুখপাত্র, তাকে কথা বলার আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আব্দুল্লাহ আল আমিন ভাইকে এবং জাস্টিস ফর জুলাইকে এমন একটি আয়োজন করার জন্য। গতকাল আমরা দেখেছি ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে, এছাড়াও বাংলাদেশের বিভিন্ন গ্রাম গঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শহীদি মার্চ অনুষ্ঠিত হয়েছে। আর আজকে আমরা দেখতে পাচ্ছি এই শাহবাগে অনুষ্ঠিত হতে যাচ্ছে অনুষ্ঠিত হচ্ছে শহীদরা ফিরে আসছে এরকম একটি প্রোগ্রাম। তার মানে আমাদের যে স্মৃতি, আমাদের স্মৃতিতে শহীদরা সবসময় অমলিন এবং সজীব হিসেবে থাকছে। আমাদের মনে রাখতে হবে যে শেখ হাসিনা যদিও ভারতে পালিয়ে গিয়েছে, কিন্তু তার যে কাঠামো সেটা কিন্তু এখনো স্থির অবস্থায় আছে। সেই কাঠামো এবং দেশে এবং বিদেশের নানা শত্রুরা চাইবে আমাদেরকে আমাদের শহীদদের থেকে ভুলিয়ে দিতে, শহীদদেরকে আড়াল করতে। কিন্তু আমরা কোনোভাবেই আমাদের শহীদদের যে স্মৃতি সেটাকে ভুলতে দেব না, বরং আমরা আমাদের শহীদদেরকে বারবার স্মরণ করব। গতকাল চাইলে একটা ভিক্টোরি মার্চের আয়োজন করা যেতে পারত, কিন্তু গতকাল ভিক্টোরি মার্চের আয়োজন হয়নি, হয়েছে শহীদি মার্চের। কারণ আমরা বলছি গণ অভ্যুত্থান আসলে এখনো শেষ হয়নি, বরং গণ অভ্যুত্থান এখনো চলমান। যতদিন না পর্যন্ত ফ্যাসিবাদী যত কাঠামো আছে সকল কাঠামো ভেঙে চুরে নতুন করে গড়া না যাচ্ছে, ততদিন পর্যন্ত এই গণ অভ্যুত্থান চলমান থাকবে এবং ততদিন পর্যন্ত আমাদের শহীদদেরকে আমাদের একদম স্ট্রংলি স্মরণ করতে হবে। আরেকটি কথা বলে আমি শেষ করছি। এই ব্যানারের এই এই প্রোগ্রামের আয়োজন করছে জাস্টিস ফর জুলাই, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি শাহবাগে। শাহবাগেই এই শাহবাগেই একদা জাস্টিসের নামে ইনজাস্টিস কায়েম হয়েছিল, ন্যায় বিচারকে হত্যা করা হয়েছিল, ন্যায় বিচারের টুটি চেপে ধরা হয়েছিল, ন্যায় বিচারের কবর রচিত হয়েছিল। আজকে সেই শাহবাগে দাঁড়িয়ে আমরা যখন জাস্টিস চাচ্ছি, তবে সেই জাস্টিস আসলে কি তার স্বরূপ আমাদের পরিষ্কার করা উচিত, খোলাসা করা উচিত। আমরা কোনো মব জাস্টিস চাচ্ছি না, আমরা কোনো ফাঁসি ফাঁসি খেলা চাচ্ছি না, বরং আমরা চাচ্ছি প্রথমত এমন একটি কাঠামো দাঁড় করাতে যদি আসলে জাস্টিস এনশিওর করতে পারবে, ন্যায় বিচার এনশিওর করতে পারবে। তথা আইনি কাঠামো, আইনি সংস্কার যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জাস্টিসের ধারণাটি আসলে অমূলক হয়ে দাঁড়াচ্ছে। ফলে আগে আইনি সংস্কার হবে, আইনি সংস্কারের পর আমরা সেই সংস্কারকৃত আইনি কাঠামোর মধ্য দিয়ে আমরা আমাদের জুলাইয়ের যে শহীদ তাদের জন্য আমরা জাস্টিস চাইবো, জাস্টিস কামনা করব। কোনো মব জাস্টিস চাইবো না কিংবা ফাঁসি ফাঁসি চাই খেলবো না। ফলে এই জাস্টিস ফর জুলাইয়ের সাথে যারা জড়িত আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের শহীদদেরকে আমরা স্মরণ রাখবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাবেক নির্বাচিত সমাজসেবা সম্পাদক, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল নেতাদের একজন আক্তার হোসেন। আমরা আক্তার হোসেনকে আমাদের জাস্টিস ফর জুলাই প্ল্যাটফর্মের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আক্তার হোসেনকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী উপস্থিতি, আমরা বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে ফেসিবাদের সব থেকে প্রধানতম যে মুখ খুনি শেখ হাসিনাকে বিদায় করতে সক্ষম হয়েছে। কিন্তু এখন পর্যন্ত খুনি হাসিনার সেটআপ বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় রয়ে গেছে। আমরা ছাত্র জনতা একটা মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু মাস রাজপথ থেকে আমরা নিজেদেরকে প্রত্যাহার করে নেইনি। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত ফেসিবাদ সম্পূর্ণরূপে বিলোপ না হচ্ছে, ফেসিবাদী ব্যবস্থা সম্পূর্ণরূপে বিলোপ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা ছাত্র জনতা রাজপথে হাজির থাকব। আজকে জাস্টিস ফর জুলাই শহীদদের স্বীকৃতি, আহতদের চিকিৎসা এবং যারা এই খুন করেছে খুনিদের বিচার এবং শাস্তির দাবিতে যে কর্মসূচি হাতে নিয়েছে, সে কর্মসূচির তিন তিনটি দাবির সঙ্গে, তিন তিনটি বিষয়ের সঙ্গে আমি এবং বাংলাদেশের সকল ছাত্র জনতা আমরা একমত। আমরা চাই আমাদের যে সচ্ছল ভাই শহীদ হয়েছেন তাদেরকে বাংলাদেশ চিরজীবন স্মরণে রাখবে। আমাদের যেসব ভাইয়েরা আহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসা দেওয়া হবে, তাদেরকে পুনর্বাসন করা হবে, সারাটা জীবন যারা পঙ্গু থাকবেন তাদের দেখভাল করবে এই বাংলাদেশ রাষ্ট্র। এবং সব থেকে বড় যে বিষয়টা আমরা চাই, এই খুনের আঞ্জাম যারা দিয়েছেন, যারা হুকুম দিয়েছেন, যারা রাজপথে গুলি করেছেন, যারা ওই খুনের পক্ষে সম্মতি উৎপাদন করেছেন, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তাহলেই বাংলাদেশ, বাংলাদেশের ছাত্র জনতা, আমরা যে অভিপ্রায় নিয়ে রাজপথে নেমেছিলাম, আমাদের অভিপ্রায়কে বাস্তবসম্মত রূপদান করা সম্ভব হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আক্তার হোসেনকে আমাদের সাথে এসে সংহতি প্রকাশ করার জন্য। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের সামনে এই মুহূর্তে একজন আহত ভাই উপস্থিত আছেন, যিনি গত চার আগস্টের ঢাকা পলিটেকনিকে আহত হয়েছেন এবং গলায় গুলিবিদ্ধ হয়েছেন। আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের আহত ভাই আবু বকর সিদ্দিক। আমি আবু বকর সিদ্দিক ভাইকে আমাদের সাথে সংহতি প্রকাশ করে কিছু বলার জন্য অনুরোধ করি।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। আজকে জাস্টিস ফর জুলাই এর আয়োজনে সর্বপ্রথম স্মরণ করছি জুলাই বিপ্লবের আমার সেই সকল শহীদ ভাইদের এবং যারা এখন আহত আছেন এবং যারা অঙ্গহানি হয়েছেন। আজকের এই জাস্টিস ফর জুলাইয়ের আয়োজন থেকে আমরা সর্বপ্রথম একটি কথা বলবো, আওয়ামী ফ্যাসিবাদ সরকার যেন বাংলাদেশের গরিব মাটিতে তাদের রাজনীতি করার অধিকার না থাকে, এবং কি যারা এই হত্যার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের প্রত্যেকটি যারা এই হত্যার নির্দেশদাতা এবং যে পুলিশ বাহিনী সহ আর যারা নিজে এই হত্যার সিদ্ধান্ত ঘটিয়েছেন, আমরা সকলের সুষ্ঠু বিচার দাবি করছি। এবং অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমরা আবেদন করছি যেন আমাদের যারা শহীদ হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা এবং তাদের পরিবারকে আর্থিক সহযোগিতা এবং যারা আমরা অসুস্থ হয়েছি, আহত হয়েছি তাদেরকে দীর্ঘমেয়াদী শিক্ষা, দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং দেশের বাইরে চিকিৎসা করার জন্য আমরা আবেদন করছি। তারই সাথে সাথে আমরা বাংলাদেশে আর কোনো নব্য ফ্যাসিবাদকে দেখতে চাই না। আমরা ইদানিং পরিলক্ষিত করেছি যে আমাদের বিভিন্ন জায়গায় এখন আবার আগের মতো টেন্ডারবাজি, দখলদারিত্ব শুরু হয়েছে। ইনশাআল্লাহ বাংলাদেশে আর কোন নব ফ্যাসিবাদের উত্থান হবে না। আর যদি কোনো নব্য ফ্যাসিবাদ আবার তাদের মাথা দেওয়ার চেষ্টা করে, এদেশের ছাত্র সমাজ তাদেরকে ধূলিসাৎ করে দেবে। এবারে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ। আহত।